Kanpur এ I love Mohammad banner ছেঁড়ার প্রতিবাদে হাওড়ার সাঁতরাগাছিতে ধিক্কার মিছিল। Kanpur এ I love Mohammad banner ছেঁড়া এবং প্রতিবাদী পঁচিশ জনের বিরুদ্ধে এফআইআর ও আটকের প্রতিবাদে দেশজুড়ে ইসলাম সম্প্রদায়ের প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে। এছাড়াও সোশ্যাল মিডিয়াতেও i love Mohammad লিখে বা পোস্ট করে প্রতিবাদ জানাচ্ছেন অসংখ্য মুসলিম সম্প্রদায়ের মানুষ। এই প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে আজ হাওড়ার সাঁতরাগাছি দু নম্বর সুলতানপুরের SEVAR AALO SANGATHAN এর পক্ষ থেকে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। মিছিলে নেতৃত্ব দেন SEVAR AALO SANGATHAN এর প্রতিষ্ঠাতা ও প্রধান শেখ mubarak। তার সঙ্গে পা মেলান সংগঠনের সকল সদস্য এবং সুলতানপুরের অসংখ্য ধর্মপ্রাণ মানুষ। I love Mohammad এবং নারায় তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা সুলতানপুর চত্বর। SEVAR AALO SANGATHAN এর প্রতিষ্ঠাতা শেখ mubarak জানান, Kanpur এর এই অপরাধমূলক কর্মকাণ্ডের যদি সুবিচার না হয় তাহলে দেশ জুড়ে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। শেখ বীর রহমানের রিপোর্ট, এএমপি নিউজ, হাওড়া, সাঁতরাগাছি দু নম্বর সুলতানপুর।
এখান থেকে আজকে আমরা i love Mohammad একটা মিছিল মানে আয়োজিত করেছি, কারণ Kanpur এর Kanpur এতে যে i love Mohammad যে ব্যানার লাগানো হয়েছিল সেই ব্যানারটাকে খুলে দেওয়া হয়েছে এবং পঁচিশ জনের নামে এফআইআর করা হয়েছে এবং তাদেরকে পুলিশ কাস্টাডিতেও নেওয়া হয়েছে। তো এটা তো মানুষের মৌলিক অধিকার, ধর্ম মানুষের মৌলিক অধিকার, কনস্টিটিউশনে লেখা আছে। তাহলে আমি যদি i love Mohammad বলি তাহলে আমাকে আজকে তুলে নিয়ে যাবে, কালকে কেউ I love Ram বলবে, কেউ I love Sita বলবে, I love god বলবে, I love যিশু বলবে, তাহলে তাকেও তুলে নিয়ে যাওয়া হবে। আজকে দেখা যাচ্ছে আমাদের দেশের বুকে তো কোনো রকমের ভালো কাজের ব্যবস্থা নেই, না শিক্ষার কোনো নেতা কথা বলে ভালোভাবে, না কোনো কাজের ভালো করে কথা বলে, না আমাদের রাস্তা ঠিক আছে, না আমাদের চিকিৎসা ব্যবস্থা ঠিক আছে, না কি হচ্ছে ভারতের বুকে ধর্ম নিয়ে আজকাল খেলা হচ্ছে, ধর্ম নিয়ে খেলা হচ্ছে, কেউ রামের নামে খেলছে, কেউ নবীর নামে খেলছে। তো এইটাকে আমরা ধিক্কার জানাই দু নম্বর সুলতানপুর সাঁতরাগাছি থেকে। আজকে একটা পোস্টারকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আজকে তিন থেকে চার কোটির ওপরে মানুষ পোস্টার লাগিয়েই যাচ্ছে। তো এই পোস্টার লাগাচ্ছে এই বিষয়ের যে i love Mohammad, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি।
কি বিষয়ের উপর পোস্টার লাগছে সেই সেটা কি দেশের বিভিন্ন স্থানে লাগানো হচ্ছে?
হ্যাঁ, বিভিন্ন স্থানে লাগানো হচ্ছে, কারণ আমাদের ইসলাম ধর্মে পরিষ্কার বলা হয়েছে যে নিজের মা বাপ ভাই বোন বিবি বাচ্চা আত্মীয় স্বজন জান মাল সবের থেকে বেশি যদি আমার নবীকে আমি ভালো না বাসতে পারি তাহলে মানে আমার মধ্যে ইমান নেই।
মান নেই
আর যদি কেউ নবীর নামে কটূক্তি কথা বলে বা নবীর বিরুদ্ধে যদি কেউ কোনো কাজ করে তো আমাদের জীবন আমরা দিতে একটুও দ্বিধাবোধ করবো না।
না।
এই জন্য আমরা এখান থেকে একটাই স্লোগান দিই যে I love, I love, I love I love. আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জান, মাল, ইজ্জত, আবরু, বিবি, বাচ্চা সকলের থেকে বেশি ভালোবাসি। প্রয়োজন পড়লে আমাদের বাচ্চাদেরকেও আল্লাহ নবীর নামে কোরবান করে দেবো। আমরা এখান থেকে ওই ধিৎকার মিছিল জানাচ্ছি যে এই যে মানুষের মৌলিক অধিকার নিয়ে খেলা হচ্ছে, এই জন্য আমরা ছেচল্লিশ বাই আঠারো নম্বর ওয়ার্ডের সাঁতরাগাছিতে এই I love মোহাম্মদের স্লোগান গোজাবো আমরা।
কতটা পথ হাঁটবেন আজকে?
আজকে আমরা ছেচল্লিশ বাই আঠারো নম্বর ওয়ার্ডের সাঁতরাগাছি, আমাদের সাঁতরাগাছি থানার আন্ডারে যতটা এরিয়া আছে আমরা অতটুকুন, আমরা থানা যেটুকুন আমরা বলেছি আমরা অতটুকুনের মধ্যেই থাকবো। যদি এটা এটা যদি আজকে মানে দেখা যায় যদি এটা সমাপ্ত হয়ে যায় তো ভালো, নাহলে এর থেকে দেখা যাবে পরে আরো এর থেকে বড় বৃহত্তর মিছিল তৈরি হবে। কারণ মুসলিমের সব থেকে কিমতি জায়গা হচ্ছে মোহাম্মদ, আর সেই জায়গাতে যখনই কেউ আঘাত করবে তখন মানুষ আর বাড়িতে বসে থাকবে না।
नारे तकबीर, तकबीर, रसूल या रिसालत, या रसूल, या रसूल।
আমি SEVAR AALO SANGATHAN-এর প্রতিষ্ঠাতা ও প্রধান সম্পাদক শেখ মোবারক, আমার পাশে রয়েছে সর্বভারতীয় সভাপতি মোহাম্মদ সেলিম সাহেব এবং আমার কাছে রয়েছে সর্বভারতীয় কোষাধ্যক্ষ সাকিলা বিবি এবং ওয়েস্ট বেঙ্গলের ইনচার্জ মোক্তার হোসেন মোল্লা এবং আমাদের হাওড়া যে জেলা কমিটি রয়েছে সেই জেলা কমিটির মধ্যে রয়েছে প্রেসিডেন্ট নাসিমাদি রয়েছে, সম্পাদক শেখ মতি সাহেব রয়েছে এবং কোষাধ্যক্ষ রয়েছে হাজরাদি এবং আমার আরো সহকর্মীরা আছে এবং দু নম্বর সুলতানপুর গ্রামবাসী সকলে কম বেশি এখানে মজুদ আছে।
সুস্থ যাবো আমরা, কোনো দিকে এই ঝামেলা করতে চাইছি না। आज से केवल कई दिन पहले हम लोग जो किया गया जो Kanpur में कम से कम पच्चीस लोगों को अरेस्ट किया गया। आज हम पच्चीस हजार का पच्चीस लाख लोग हम लोग उसके सामने जाएंगे। अगर चैलेंज करना चाहते हैं, अरेस्ट करना चाहते हैं, हम लोग अरेस्ट कीजिए। एक नहीं, हम मान के जितने हमारे वार्ड के लोग हैं सारे लोग जाएंगे। देखते हैं किसकी ताकत में क्या ताकत है। हमारे लोग दो नहीं तीन नहीं कई कई लाख लोग जाएंगे। अगर है सामने तो ताकत, हम लोग एक बोलेंगे I love I love I love Bharat तकबीर। यही कहते हुए हम लोग जा रहे हैं यहाँ पर शांति भावे, किसी को झूठ जाम करना नहीं है। हमारे मोहल्ले जितने लोग हैं शांति में जा रहे हैं हम लोग, यही कहना कहना चाहते हैं।
आपका नाम क्या है?
हमारा नाम है सोहेल अनवर सोहेल।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? এএমপি নিউজ আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.